এই যে হিন্দুদের মধ্যে জাতি প্রথা, বর্নপ্রথা, এটা যে কতটা মারাত্মক সেটা একমাত্র হিন্দুরা ছাড়া অন্য কেউ জানে না, কেউ বুঝতে পারে না। অনেক হিন্দুরাও নিজেরাও তো বুঝতে পারে না। এই যে caste, higher caste, lower caste, higher কাস্টে কারা আছে? ব্রাহ্মণ, তারপরে আরও কী কী জানি আছে, তারপরে কায়স্থ, নম, শূদ্র, এই টাইপের। আমার যতদূর জানা মতে ব্রাহ্মণ হচ্ছে সবচেয়ে হায়ার কাস্ট আর শূদ্র হচ্ছে সবচেয়ে লোয়ার কাস্ট। এটা একটা নিজেরা ভেদভাব তৈরি করে নিছে। অথচ ওই হায়ার কাস্টে যারা আছে এদের ঘর চলে আবার এই লোয়ার কাস্টের টাকায়। হ্যাঁ, এটা একটা মজার বিষয়, কিন্তু এই ভিডিওর টপিক সেটা না। ভিডিওর টপিক হচ্ছে এই যে হায়ার কাস্টে যারা আছে এরা নিজেকে সর্বোচ্চ, উৎকৃষ্ট, ভালো, না জানি আরও কী কী দাবি করে বসে আছে, মানে তারা হচ্ছে সবচেয়ে ভালো, তাদের পর্যায় উপরে, তাদের কাস্ট উপরে, তারা নিজেরা উপরের মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, এই একজন উপরের কাস্টের ব্রাহ্মণকে যদি কোনো একজন নিচের কাস্টের শূদ্র ছুঁয়ে দেয়, তাহলে জাত কার যায় জানেন? ব্রাহ্মণের, যে এত হায়ার কাস্ট নিয়ে উপরে বসে আছে তার জাত যায়। এবং 99% মানুষের ক্ষেত্রে তারা মনে করে যে এটাই তো ঠিক। কিন্তু একবার চিন্তা করে দেখছেন, তুমি যদি এতই ভালো হও, এতই উৎকৃষ্ট হও, তাহলে হওয়াটা কি উচিত ছিল? তোমাকে যদি কেউ ছুঁতে পারে এখান থেকে উঠে, তাহলে সেও তো তোমার লেভেলে হওয়া উচিত ছিল। তুমি যদি এতই ভালো হও, তাহলে তোমাকে কেউ ছুলে তুমি তাকেও তোমার নিজের মতো করে দাও, তার স্থান এখান থেকে এখানে উঠে দাও। কিন্তু সেটা হচ্ছে না। হচ্ছেটা কি, এইখান থেকে কেউ যদি উঠে এসে তোমাকে ছোঁয়, তাহলে তুমি নিচে পড়তেছ। তাহলে কিসের এত অহংকার, কিসের কাস্ট, কিসের হায়ার কাস্ট? তুমি তোমার যে কাস্ট, সেই কাস্টের তো কোনো ভ্যালু নেই, তা তো দেখাই যাচ্ছে। শূদ্র এইখানে, তুমি এই সমান লেভেল থেকে এতটুকু উপরে। এখন তোমাকে শূদ্র উঠে ছুঁইছে, শূদ্র তুমি এই জায়গায় পড়ে গেছো, অর্থাৎ তোমার জায়গার পরিবর্তন করছে, কিন্তু শূদ্র তার জায়গাটা স্থির। তোমার জায়গার পরিবর্তন হইতেছে, তার মানে তোমার জায়গাটা স্থায়ী না, তোমার জায়গাটার ভ্যালু ততটা নাই, তোমার জায়গাটা পার্মানেন্ট না, তুমি ওটাকে বানাইয়ে রাখছো, একটা ভাওতা দিয়ে রাখছো। এবং এর পিছনে কারণও আছে। ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এটাই বলা। এখন এর পিছনে একটা কারণ আছে, সেটাও বলতেছি। কারণটা কি? এই যে উঠাই রাখছে, এর পিছনে কোনো লজিক নাই। এটা হচ্ছে এই যে কিছু মানুষ, এরা নিজেকে, নিজেদের যে পদবী গোষ্ঠী আছে এটাকে হায়ার কাস্ট এই কারণে করে রাখছে, এর পিছনে শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে স্বার্থ আর ব্যবসা। কেমনে? একটা উদাহরণ দিই। ধরুন কোনো একটা হিন্দু বিদ্বেষী সরকার, যে হিন্দুদের পছন্দ করে না, ওই সরকারও যদি কোনো একজন হিন্দুকে কোনো একটা কাজের জন্য চান্স দিতে যায়, তাহলেও সে কি দেখে জানেন?
কাস্ট কি আছে। বা কোনো একজন মুসলমান ব্যবসায়ী ধনী, সেও যদি কোনো পাঁচজন হিন্দু ক্যান্ডিডেট থাকে তাহলে সেও বিচার করে কে কোন কাস্টের। তারপরে এই যে সোকল্ড হায়ার কাস্ট আছে তাকেই ডেকে আনে। এখন এর পিছনে কারণ কি? কারণ যে মুসলিম ব্যক্তি আছে ব্যবসায়ী, যে চাকরি দিচ্ছে, সে তো আর ভেতরে জানে না যে কি কি আছে। হিন্দুরাই যখন বুঝতে পারে না তখন বাইরে মানুষ কীভাবে বুঝবে, মুসলিমরা কীভাবে বুঝবে? তারাও ওই জিনিসটাই দেখে যে হিন্দুদের মধ্যে কাস্ট আছে, এরা উপর কাস্ট, এরা লোয়ার কাস্ট, এরা মিডল কাস্ট। অ্যাকচুয়ালি যে কি তারা জানে না, তারা ওই দেখানো জিনিসটাই দেখে। হিন্দুরা যেটা দেখায় সেটাই তারাও দেখে, নামের পদবি দেখে যে এরা হচ্ছে অমুক কাস্ট। তা একজন মুসলমান ব্যক্তি সে তো জানে না কিছু, সে ওই দুই তিনজন যদি থাকে তাহলে যার নামের মাথায় চট্টোপাধ্যায় আছে তাকেই মনে করবে যে এই হচ্ছে উপর কাস্ট অটোমেটিক্যালি, এবং সে তাকেই হয়তো অপশনটা দিবে। এই হচ্ছে স্বার্থ, এই হচ্ছে ব্যবসা। এরা সব পরিস্থিতিতে নিজেকে সেফ রাখার জন্য বা লাভ গ্রহণ করার জন্য এদের কাজটাকে উপরে করে রাখে, আদারওয়াইজ আর কিছুই না। এখন এটা খারাপ লাগবে অনেকের কাছে, এই কথাগুলো লাগলে কিছু করার নাই, যেটা সত্যি সেটাই বললাম। এই কাস্টের ব্যাপারটা কতটা ভয়ঙ্কর সেটা জানেন না আপনারা। এই ভারতে এই কাস্টের জন্য এখনও হায়ার কাস্টের কারো বাড়ির সামনে থেকে জুতো খুলে যেতে হবে, সাইকেলে চালাই যেতে পারবে না। কোনো দলিত ব্যক্তি যদি কোনো হায়ার কাস্টের বাড়ির কুয়ো, কত ঘটনা আছে যে কুয়ো থেকে একটু পানি খাইছে পিপাসায়, আর থাকতে পারতেছিল না, সে জানে যে পানি খাওয়া অপরাধ, দলিত, তারপরও চুপি চুপি একটু পানি খেয়েছে জীবন বাঁচানোর জন্য। হায়ার কাস্ট কী করছে, তাকে ওই পানি খাওয়ার অপরাধে পিটে মেরেই ফেলছে। এই হচ্ছে এই কাস্টের নমুনা এদের, ঠিক আছে? তো যাদের রাগ হওয়ার, আমাকে খারাপ মনে করার, খারাপ কথা বলার, কমেন্ট সেকশন খোলা আছে, কোনো সমস্যা নেই।
बता रहा हूं, आप बताएं।